রে নো রে না রে না না।
ঐশ্বর্যদায়িনী রাস অধিষ্ঠাতা দেবী তুমি রাসেশ্বরী।
রে নো dim dum da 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 dim da।
না দিলে না দিলে, দক্ষিণে না দিলে পুজো সমাপ্ত হবে না।
লক্ষ্মী পুজোতে ঠাকুরকে কি কি নিবেদন করা হয়েছে ভোগ, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। Hello everyone, welcome back to the channel, to our new vlog. Shubho Kojagari Lakshmi Puja সবাইকে। এবছর লক্ষ্মী পুজো একটু স্পেশাল আমার কাছে, কারণ গত 3 বছর লক্ষ্মী পুজোয় আমি ভোগ রান্নার দিকে তেমন আয়োজন নিজের হাতে করি না, মাই সব সামলায়। কিন্তু এবছর আমি ভেবেছি সবকিছু ভোগ রান্না, পুজোর আয়োজন, আলপনা সমস্ত কিছু নিজের হাতেই সামলাবো। অবশ্যই মা হেল্প করবে, একা হাতে তো আর সব সামলানো যায় না। আর জয় বাজার দোকানের দিকটা সামলাবে। লক্ষ্মী পুজোর ব্লগই শুরু করলাম লক্ষ্মী পুজোর সাজ নিয়ে, তোমরা জানিও আমায় কেমন লাগলো। তাহলে চলো ব্লগটা শুরু থেকে শুরু করি। সকালবেলা উঠে সবার প্রথম কাজ হচ্ছে বিছানার চাদরটাকে পাল্টে নেওয়া। এই বিছানার চাদরটাকে এখন পাল্টাবো। আর এই চাদরটা কিনেছিলাম হচ্ছে পুজোর সময়, পাতা হয়নি, তো আজকে আমি পাতবো। আর সকালে উঠে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোর কাজ স্টার্ট হবে। বিছানার চাদর পাল্টে নিয়েছি, চাদর পাতা হয়ে গেছে। এবার যাব হচ্ছে নারকেল ফাটাতে।
আর মা এখানে বাসনগুলো বের করে নিচ্ছে পুজোর। আর প্রতি পুজোতে যেটা হয়ে থাকে, মা কিছু না কিছু বাসন পায় না, এবছরও তাই হচ্ছে।
পেতলের বাটি দিল।
আর এখানে দেখো নন্টা বাবাকে আমি সোফাতে বসিয়ে রেখেছি বউ সাজিয়ে, কারণ ওকে কভারটা না দিলে ও যে কভারটা বিছিয়েছি ও সব তুলে দেবে কভারগুলো, কিছুক্ষণের মধ্যে দেখবে সোফাতে আর কভার নেই। তো যাই হোক, এখানে আমি এখন নারকেলগুলো ফাটাতে শুরু করে দিয়েছি, কারণ প্রচুর কাজ রয়েছে। এখন থেকেই কাজ শুরু না করলে কাজ এগোনো যাবে না।
জয়ও চলে এসছে
এখানে এক দফা বাজার করে। আর এখানে কলার দেখো ভেলা নিয়ে এসছে, এটা আমরা প্রতি বছর মা লক্ষ্মীকে অর্পণ করি। এখানে অনেক কিছু দেওয়া হয়, তো তোমাদেরকে আমি দেখাবো পরে কি কি দেওয়া হবে।
মোটামুটি সব হয়ে গেছে, লাস্টের এটা বাকি রয়েছে, এটা করলেই কমপ্লিট হয়ে যাবে নারকেল কোড়ানো। এখানে নারকেল কোড়ানো কমপ্লিট।
এখন আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি, কারণ সারাদিন উপোস করে থাকবো তো চা না খেলে হবে না, খিদে পেয়ে যাবে। অলরেডি আমার খিদে পেয়েও গেছে। বাবুমশাই আসবে রাত্রি 9টার সময়, ততক্ষণ না খেয়ে।
নারকেল তো কোরানো হয়ে গেছে, এবার নারকেলের মধ্যে গুড় আর চিনি মিশিয়ে জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে রাখছি। মা এখানে আমাকে আন্দাজগুলো বলে দিচ্ছে কতটা নিতে হবে, আর আমি সুন্দর করে মায়ের কথা শুনে শুনে করে যাচ্ছি।
কমপ্লিট মাখা। নাড়ু করতে বেশি উপকরণ লাগে না, কিন্তু নাড়ু নাড়তে অনেকক্ষণ সময় লাগে।
একই সঙ্গে এখানে পায়েসের জন্য দুধটাকেও জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে নাড়ুটাকেও নেড়ে যাচ্ছি। দুটো একসঙ্গে না কাজ করলে কাজ এগোবেই না।
এখানে নাড়ুর পাক চলে এসছে, এবার নামাবো। নাড়ুর পাকটা এত সুন্দর হয়েছে যে হালকা করে জাস্ট ঘোরাচ্ছি আর গোল হয়ে যাচ্ছে।
পায়েসের জন্য দুধ জাল দেওয়া হয়ে গেছে ভালোভাবে। এবার আমি পায়েসের চালের মধ্যে ঘি মিশিয়ে দুধের ভিতরে ঢেলে দেবো। এটা এখন ফুটতে থাকবে।
আচ্ছা, এবার আমি খিচুড়িটা করবো। খিচুড়ির জন্য এখানে ডালটাকে আগে ভেজে নেব।
ডাল ভাজার সাথে সাথে আরেকদিকে আমাকে পায়েসের দিকেও নজরটা রাখতে হচ্ছে, কারণ দুধটা যদি একবার নিচে লেগে যায় তাহলে পায়েসটা একদম খারাপ হয়ে যাবে। আচ্ছা, তোমাদের সঙ্গে এরকম কখনো হয়েছে যে একটা আন্দাজ ভেবে তোমরা আয়োজন করছো আর তার থেকে বেশি হয়ে যায় শেষে রান্নাটা? আমাদের সঙ্গে তো প্রত্যেকবার এরকমই হয়, এক ভেবে নিই আর অনেকটা হয়ে যায়।
আচ্ছা, এখানে আমার ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ডালটা ভেজে এখন রেখে দেবো, এখন খিচুড়িটা করব না, পুজোর কিছুক্ষণ আগে খিচুড়িটা বানাবো। পায়েসটা এখন প্রায় শেষের দিকেই, এবার আমি নামাবো। তার আগে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
আর অল্প রেখেছি, এটা একটুখানি ওপরে ছড়িয়ে দেবো। এবার আমি সুজি করবো, সুজির জন্য সুজিটাকে ভেজে নেবো এখন।
সুজি বানাতেও এখানে বেশিক্ষণ সময় লাগেনি আমার, বেশ ছোট ছোট কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি আমি সুজিটা রেডি করে নিয়েছিলাম।
তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। সুজি এখানে কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
রান্নার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখানো সম্ভব নয়, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
এখানে পায়েসটা হয়ে গেছে, এবার পায়েসটাকে নামাবো।
এবার আমি সারা ঘরে আলপনা দিতে বসলাম, আলপনা দেব। ভাবছি সিম্পলের ওপরেই করবো, বেশি কিছু করবো না, কারণ অনেক কাজ রয়েছে, কাজগুলো করতে হবে। তো পুরো আলপনার দিকে ফোকাস দিলে হবে না। তো চলো তাড়াতাড়ি আলপনা করাটা শুরু করে দিই। আলপনা দিতে গিয়ে মুখ চুকের অবস্থা খারাপ হয়ে গেছে। আলপনা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আলপনাটা কিরকম দিয়েছি। এখন বাজে 5:30। এবার ভোগের রান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। সকালবেলা ওগুলো করে নিয়েছিলাম, এখন ভাজাভুজিগুলো, খিচুড়িটা আর হচ্ছে আলুর দমটা, এগুলো করে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আচ্ছা, আর এখানে বসিয়েছি ভোগের খিচুড়িটা, এখানে ভোগের খিচুড়িটা করে নিচ্ছি। এবার চলো আমি তোমাদেরকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গাছের বেগুন। এই বেগুনটা আজকে আমি মা লক্ষ্মীকে অর্পণ করবো, মানে বেগুনটা ভেজে দেব মা লক্ষ্মীকে। কি সুন্দর না? আর এইদিকে খিচুড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে। ঘি দিয়ে তো প্রথমে নেড়েছিলাম, আর ওপর দিক থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে, এবার এই জায়গাটা ডেকোরেট করা হবে, এখানে মা লক্ষ্মীকে রাখা হবে। তো চলো সাজিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম সাজানো হলো। আমার সাজ চুলটা আমি যা হোক করে পেরেছি আমি বেঁধে নিয়েছি। এখানে এখন বসে পড়েছি আলতা পরতে। আলতা পরতে হয় আজকের দিনে, তাই আলতা পরছি। মা এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আর ডিজাইনটা আমি একটুখানি নিজে থেকেই করে নিয়েছিলাম। দেখো ডিজাইনটা, আমি দেখেছিলাম ডিজাইনটা, তো ভাবলাম ডিজাইনটা একটুখানি করি। আর এরপর আমি চলে এসেছি ঠাকুরের সিংহাসনটা, মানে যেখানে মা লক্ষ্মীকে রাখবো ওই জায়গাটা সাজাতে। এখন প্রায় 8:30 বাজে, বামসি আসবে 9টার মধ্যে, তো এর মধ্যে সবকিছু এখন রেডি করে নিতে হবে। গোটা ফল 5টা আলাদা রাখতে হবে, তাহলে এগুলো সব কেটে দেবো?
না, সব
আমার।
এখানে ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করবো, লক্ষ্মীর পুটলিটা, মানে যে ধানের যে পুটলিটা হয় ওটাকে রেডি করবো। ধানের পুটলিটা রেডি করার পর আমি এখানে ডাবে স্বস্তিকটা এঁকে নিচ্ছি। এটা বাইরে কলা গাছ লাগানো হয়েছে, কলা গাছের ঘটে এই ডাবটা দেওয়া হবে।
আর এখানে নন্টা বাবাকে দেখো, মানে বাইরের গেটটা খোলা থাকলেই ওকে বাইরে বেরোতেই হবে। ও আমাকে ফলো করছে, ভাবছে যে আমি ওকে বাইরে নিয়ে বেরোবো। তো যাই হোক, এখানে আমার ঘট লাগানো হয়ে গেছে। আর এখানে নন্টা বাবাকে দেখো, ও এখনো ওয়েট করে যাচ্ছে, ও ভাবছে যে ওকে নিয়ে এখন বাইরে বের করানো হবে। পুরোহিত মশাই এখানে চলে এসছে, এবার পুজো আমাদের শুরু হয়ে যাবে। পুরোহিত মশাই একদম 9টায় বলেছে, 9টার মধ্যেই চলে এসছে। আর এখানে আমি নৈবেদ্যটা তৈরি করে নিচ্ছি, এবার পুজো শুরু হবে।
Re no re na re na na
গণেশায় নমঃ। এসো গন্ধম গণেশায় নমঃ। এসো গন্ধম।
তুমি তাহলে দক্ষিণা নেবে না, তাই তো?
দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, না, দক্ষিণে না দিলে না দিবে, দক্ষিণে না দিলে পূজা সমাপ্ত হবে না।
তুমি দক্ষিণা নেবে না?
বামনের দক্ষিণে না দিলে পূজা সমাপ্ত হয় না।
তো ক টাকা দেবো? 10 টাকা দেবো, 11 টাকা দেবো?
10 টাকা দেবে কি 10 টাকা, 1000 টাকা দেবে কে জানে।
পুজো শেষ হওয়ার পর আমি বাউন মশাই একটুখানি লেগপুল করছিলাম। তো যাই হোক, বাউন মশাই চলে যাওয়ার পর আমি এখানে lokkhi panchali পরে নিলাম।
ঘরে রাখিবে তুণ্ডল তাহি এক মুঠা করে, সঞ্চয় পথ উহা জানিবে নিশ্চয়। ঈশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী, রাস অধিষ্ঠাতা দেবী তুমি রাসেশ্বরী, সকলে তব অংশ যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী, Maa lokkhi তুমি মা। লক্ষ্মী পুজোতে ঠাকুরকে কি কি নিবেদন করা হয়েছে ভোগ, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়েছে খিচুড়ি, লুচি, নাড়ু, আচ্ছা ওখানে রয়েছে সুজি, আচ্ছা 5 রকম ভাজা, আলুর দম, চাটনি আর পায়েস।
ফলগুলো।
আর এখানে এগুলো করা হয়নি, এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। মুড়ি মুড়কি রয়েছে, চিড়ে, নারকোল কুড়ানি, খেজুর, আমসত্ত্ব, বাতাসা, এগুলো সবকিছু রয়েছে এখানে। আর তো রয়েছে ফল, মিষ্টি, এগুলো তো থাকেই, এগুলো রয়েছে। ভোগ প্লেটে সাজাচ্ছে, দিয়ে আসবে এবার সব। এবার ঘরের আলোটা বন্ধ করে দেওয়ার পর কি সুন্দর লাগছে দেখো। পুজো শেষ হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ভোগ সবাইকে দিয়ে আসা হলো। এবার আমরা খেয়ে নেব, অনেক রাত হয়ে গেছে। তো আজকে ব্লগটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথম রয়েছে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।